নমস্কার বন্ধুরা, Music and Travel by Pinki চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। চলে এসেছি আমার প্রবাসের জীবনে আরেকটি সম্পূর্ণ নতুন ব্লগ নিয়ে।
যেদিনকের ব্লগটি আপনাদের সাথে শেয়ার করেছি সেদিনকে ছিল মঙ্গলবার। আর এই দিনটি আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ ছিল, কারণ আমার বড় মেয়ে পিহুর স্কুলে সেদিনকে সিঙ্গিং কনসার্ট ছিল। তাই জন্যই আজ একটু সকাল সকাল ঘুম থেকে উঠেছি। ওই 6:15টার মধ্যে ঘুম থেকে আমাকে উঠতে হয়েছে। এখন প্রায় ভোরের আলো ফুটতে চলেছে। বাইরে আকাশটা দেখুন কি অপূর্ব সুন্দর লাগছে দেখতে।
এই সকাল সকাল অনেকে মর্নিং ওয়াকেও বেরিয়ে পড়েছে। এখন ঘড়িতে ওই 7:30টার একটু বেশি মতো বাজে। আমার বড় মেয়ে অলরেডি স্কুলে চলেও গেছে।
সেই ডিসেম্বর মাসের মাঝামাঝি সময় থেকে এই কনসার্টের জন্য প্র্যাকটিস শুরু হয়েছিল জানেন। এখানে একটা জিনিস কিন্তু আমার খুবই ভালো লেগেছে, এখানে গান জানুক বা নাচ জানুক, কাউকে জোর করে কোনো কম্পিটিশনের জন্য বা কোনো কনসার্টের জন্য নাম দেওয়ানো হয় না স্কুলে। সেই ডিসেম্বর মাসে ওদেরকে ডিক্লেয়ার করেছিল, একটা ফর্ম দিয়ে দিয়েছিল যে এরকম একটা কনসার্ট হবে মার্চ মাসে।
সেই মতো ও যেহেতু অনেক ছোটবেলা থেকে গানের সাথে যুক্ত, সেজন্য খুব ইচ্ছা সহকারেই এই ফর্মটা ফিল আপ করে স্কুলে জমা দিয়েছিল আর ওকে সিলেক্টও করে নিয়েছিল স্কুল থেকে। প্রায় 2.5 মাস ধরে এই প্র্যাকটিস চললো। প্রত্যেক মঙ্গলবারে সকাল 7:30টার মধ্যেই ওকে স্কুলে চলে যেতে হতো এই প্র্যাকটিসের জন্য। তারপর নর্মাল 8:30 থেকে আবার স্কুলে জয়েন করতো।
তো আজকে সব মিলিয়ে অনেকটা তাড়াহুড়োই রয়েছে। এখন যাব ছোট মেয়ে স্কুলে ওকে ড্রপ করতে। ফিরে এসে তাড়াতাড়ি করে আমাকে রান্নাও চাপাতে হবে। ওদিকে আমার হাজবেন্ড আবার অফিসে বেরোবে। ওকে আজকে একটু তাড়াতাড়ি আসতে বলেছি, কারণ ওদিকে আমার মেয়ে স্কুল থেকে ফিরে আসলে পরে 6টার মধ্যে আবার স্কুলে ওকে যেতে হবে কনসার্টের জন্য। আমরা প্যারেন্টসরা যাব 6:45টার সময়।
তো ছোট মেয়েকে স্কুলে ড্রপ করাও হয়ে গেছে। বাড়িতে ফিরে এসে বেশি কিছু বানাইও নি, ভেন্ডি আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে তরকারি বানিয়ে নিয়েছি, আর বাচ্চাদের একটা ডিম ভেজে দিলেই হয়ে যাবে। এখন ঘড়িতে প্রায় ওই 6টা 20 মতো বাজে। আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমার হাজবেন্ড অফিস থেকে এসে বড় মেয়েকে স্কুলে আবার 6টার মধ্যে ড্রপও করে দিয়েছে। ওদের কনসার্টটা ওদের স্কুলে হচ্ছে না, এলিমেন্টারি স্কুলে হচ্ছে না, স্কুলের পাশেই মিডল স্কুল আছে, সেই মিডল স্কুলেই ওদের কনসার্টটা হচ্ছে।
চলুন, বেরিয়ে পড়েছি আমরা মেয়ের কনসার্টের জন্য। পথে আবার ওর এক বন্ধুকেও আমরা তুলে নেব গাড়িতে। যেহেতু এই কনসার্টে ফ্যামিলি আর বন্ধুবান্ধব অনেকেই অ্যালাউ আছে, সেই জন্য আমার মেয়ের ইচ্ছা ছিল ওর পাশেই এক বন্ধু থাকে, তাকেও নিয়ে যাওয়ার। তো সেই জন্য তাকে তুলে নিয়ে এখন একসাথে যাব।
চলুন, ওর বন্ধুকে গাড়িতে তুলে নিয়েছি। পড়ন্ত বিকেলে সূর্যের আলোটা দেখুন কি অপূর্ব সুন্দর লাগছে দেখতে। যেহেতু দিনটা এখন অনেকটাই বড় হয়ে গেছে, সেই জন্য অনেকটা দেরি করে সূর্য অস্ত যাচ্ছে। চলুন, আমরা প্রায় সবাই পৌঁছে গেছি। বাড়ি থেকে আসতে ওই 5 মিনিটের মতো সময় লাগে গাড়িতে। বাইরে এত সূর্যের আলো, রোদ দেখে হয়তো আপনারা অনেকেই ভাবছেন এখানে ঠান্ডা প্রায় চলে গেছে, কিন্তু না, এখনো পর্যন্ত এখানে মাইনাসের টেম্পারেচার চলছে। এই মাইনাসের ঠান্ডার সাথে চলতে থাকে প্রচন্ড পরিমাণে হাওয়া, সেই হাওয়াতে যেন ঠান্ডাটা আরো দ্বিগুণ হয়ে যায়। নেমে পড়েছি আমরা গাড়ি থেকে। ওই যে আমার মেয়ের বন্ধুও যাচ্ছে আমাদের সাথে।
আর সামনে আরো প্যারেন্টসরা ঢুকছে তাদের ছেলে মেয়েদের কনসার্ট দেখার জন্য। এটা হলো মিডল স্কুল। আপনাদের আগের ব্লগে আমি জানিয়েছিলাম এখানে স্কুলগুলো 4টে ক্যাটাগরিতে ভাগ থাকে, pre school, elementary, middle school আর হাই স্কুল। তো আমার মেয়ে সামনের বছর থেকে এই স্কুলে যাবে, যেহেতু ও 6 গ্রেডে উঠে যাবে, এই স্কুলই হবে তার নতুন ঠিকানা। বেশি দূরে না, ওর এলিমেন্টারি স্কুলের পাশেই এই মিডল স্কুল। এই যে সমস্ত প্যারেন্টসরা লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, এখনো হলরুমে আমাদের ঢুকতে দেয়নি। আমাদের টাইমিং যেহেতু 6:45, তার আগেই ঢুকতে দেবে। চলুন, সময় প্রায় হয়ে গেছে, এক এক করে সমস্ত প্যারেন্টসরা এবার ঢুকতে শুরু করে দিয়েছে। ওই যে সামনে দেখতে পাচ্ছেন গ্যালারি মতো করা, সেখানে প্যারেন্টসরা সব বসবে।
আর নিচে ওই জায়গাটিতে হবে মেন প্রোগ্রাম। এটা অ্যাকচুয়ালি এখানে মিডল স্কুলের পিই ক্লাস, এখানেই প্রোগ্রামটা হচ্ছে। ওই যে বাচ্চারা সব ঢুকতে শুরু করে দিয়েছে। আমার মেয়ের ড্রেস কোড ছিল সাদা রঙের জামা আর ব্ল্যাক কালারের বটম। ফিফথ গ্রেডের স্টুডেন্টদের জন্যই এই ড্রেস কোড বলেছিল। আর যে ব্ল্যাক কালারের জামা পরা বাচ্চারা বসে আছে দেখতে পাচ্ছেন, তারা হচ্ছে সমস্ত উঁচু ক্লাসের ওই 6-7 গ্রেডের বাচ্চারা।
ওই যে আমার মেয়ে ঢুকছে। ও এই কনসার্টটা নিয়ে খুবই এক্সাইটেড জানেন, কারণ ছোটবেলা থেকেই ও গান শিখছে আর ছোটবেলা থেকেই ছোটখাটো অনেক প্রোগ্রামে ও পার্টিসিপেট করতো। তো এখানে আসার পরে সেই প্র্যাকটিসটা তো বন্ধ হয়ে গেছে, তো অনেকদিন পরে এই বন্ধুদের সাথে গান করতে পেরে খুবই খুশি হয়েছে।
We are so excited to perform for you this evening.
শুরু হয়েছিল six গ্রেডের বাচ্চাদের গান দিয়ে, তারপরে আমার মেয়ের ক্লাসের বাচ্চারা গান করেছিল।
I'm Deanna O'Connor, the choral director here at Hawthorne Middle North. I am so excited to have everybody here. We're very happy to perform for you tonight. We've got a whole bunch of different songs for you. If you will begin with the sixth grade chorus, they will be singing Sing Me a Song, The Storm, where we're going to read.
এই যে সিক্স গ্রেডারদের পারফরমেন্স শেষ হয়ে গেছে, এখন সবাই যাচ্ছে ফিফথ গ্রেডাররা পারফরমেন্স শুরু করার জন্য। আর এই যে আমার মেয়ে পিহু দাঁড়িয়ে আছে একদম উপরের রোতে, আর নিচে যে কালো জামা পরে ম্যাডামটি ঘুরে বেড়াচ্ছেন উনি হচ্ছেন ওদের music teacher.
Together tonight for this performance. So we're excited to share two songs with you. Oh, also, <laughs> thank you. Mr. King, the live stream went off. We are hearing, so you might want to check on that.
তো সব মিলিয়ে ক্লাস ফাইভের বাচ্চারা মোট 4টে গান করেছিল। দুটো ওদের নিজেদের ক্লাসের গান হয়েছিল আর দুটো সিক্স গ্রেডারদের সাথে একসাথে মিলে কোরাস গান হয়েছিল। তো পুরো ভিডিওটা আমি এখানে জুড়তে পারবো না, তাহলে ভিডিওটা অনেকটাই লম্বা হয়ে যাবে। আমি গানগুলোর কিছু কিছু অংশ ভিডিওতে দিয়ে দিলাম।
কথা বলছে। এখন দিতে পারবে।
তো অনুষ্ঠান প্রায় শেষ হয়ে গেল। এটা শুধু ক্লাস 5 আর 6-এর বাচ্চাদের নিয়ে এই কনসার্টটা করা হয়েছিল, পুরো স্কুলকে নিয়ে করা হয়নি, সেজন্য তাড়াতাড়ি শেষ হয়ে গেল। প্রায় 1 ঘন্টার মধ্যে কনসার্টটা শেষ হয়ে গেছে। তো এখন যাব, এখানে অ্যানাউন্স করলো যে ফিফথ গ্রেডের বাচ্চাদের ক্যাফেটেরিয়াতে পাঠিয়ে দেওয়া হয়েছে, ওখান থেকে মেয়েকে কালেক্ট করব, নিয়ে এখন বাড়ি ফেরার পালা। সব মিলিয়ে খুব সুন্দর একটা সন্ধ্যা আজকে কাটলো। তো চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন আর আমার পাশে থাকবেন। চলে আসবো আর একটা সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণে সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। সকলকে বাই আর টাটা।